শাহবাগ মোড় অবরোধ করেছে বিসিএস পরীক্ষার্থীরা। সাতচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষার সময় বাড়ানোর দাবিতে শিক্ষার্থী এই যে পরীক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু শাহবাগ মোড় অবরোধ করে দীর্ঘ সময় এখানে আন্দোলন করছিলেন এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছেন এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য এই যে পরীক্ষার্থীরা যারা রয়েছেন। এবং আমরা দেখছি যে এই মুহূর্তে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এই আন্দোলনকারী শিক্ষার্থীর সঙ্গে কথা বলছেন এবং আসলে তাদের কিন্তু একটি সময় বেঁধে দেওয়া হয়েছিল যে এই মোড়টি ছেড়ে দেওয়ার জন্য। এমনিতে আপনারা দেখছেন যে পুলিশের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন তারা কিন্তু এখানে এসেছেন এবং আন্দোলনকারীদের সঙ্গে এই মুহূর্তে কথা বলার চেষ্টা করছেন।
এখন আমি তোমাদের অনুরোধ করছি, পাঁচ মিনিটের মধ্যে এই জায়গাটা তোমরা খালি করো, কারণ এখানে তিনটা হাসপাতাল, এখানে অনেক রোগী পিছনে পড়ে আছে, অনেকের বাচ্চা আছে, অনেকের বৃদ্ধ পিতামাতা আছে, ঠিক আছে? এদেরকে তোমরা জিম্মি করো না। অনেকক্ষণ তো হয়ে গেল।
স্যার আমরা দেড় মাস ধরে আন্দোলন করতেছি,
স্যার আমরা তো স্যার আমরাই তো জিম্মি হয়ে আছি, আপনি আমাদের কেমনে জিম্মি করছেন? আমরাই তো জিম্মি।
না
আমরা দেড় মাস ধরে পড়াশোনার বাইরে আমরা আন্দোলন করতেছি, আমাদের উপর হামলা হয়েছে, এই বিষয়ে আপনারা কি বলবেন?
না, তোমরা তোমরা বলি, আমাদের আমি তো সবাই ওখানে ছিলাম, তোমাদের প্রতিনিধিরাও ছিল, কিন্তু তারা বিশ মিনিট টাইম নিয়েছে, ঠিক আছে?
কে বলছে বিশ মিনিট?
বিশ মিনিট টাইম নিয়েছে, বিশ মিনিটের ভিতর তারা ছেড়ে দেবে, কিন্তু সেটা কিন্তু এক দেড় ঘন্টা হয়ে যাচ্ছে। এটা কিন্তু কথা দিলে সেটা কথা রক্ষা করা উচিত, কারণ তোমরাই তো পরীক্ষা দিয়ে ফার্স্ট ক্লাস অফিসার হবা। একজন গেজেটেড অফিসার কখনো মিথ্যা বলতে পারে না, কমিটমেন্ট সে ভাঙতে পারে না। এগুলো তো আমরা জেনে আসছি, তোমরা সেই কমিটমেন্টটা রক্ষা করো, ঠিক আছে? পাঁচ মিনিটের ভিতর এটা ক্লিয়ার করে দিতে হবে।
দর্শক, আপনারা যেমন দেখলেন যে এই মুহূর্তে কিন্তু পুলিশের পক্ষ থেকে তাদেরকে আবারও সরে যেতে বলা হয়েছে এবং শিক্ষার্থীরা তারা কিন্তু পুলিশের এই যে আবারও যে পুলিশ কর্মকর্তা যেই তাদেরকে সরে যাওয়ার জন্য বললেন, সেখানে কিন্তু পুলিশ এই পুলিশের কথায় তারা কিন্তু আপাতত সরে যাচ্ছেন। এবং এই মুহূর্তে আপনারা যেমন দেখছেন যে পুলিশ সদস্য তারা কিন্তু একটি প্রস্তুতি নিচ্ছেন যে এখান থেকে আন্দোলনকারীদের সরিয়ে দেওয়ার জন্য। আপনারা দেখছেন যে পুরো শাহবাগ মোড় অবরোধ, সব ধরনের যান চলাচল বন্ধ রয়েছে এবং ভোগান্তিতে পড়েছে সাধারণ যে মানুষ যারা রয়েছেন তারা কিন্তু চরম ভোগান্তিতে পড়েছেন। আমরা দেখছি যে শাহবাগের আশপাশের যে জায়গাগুলো রয়েছে সব জায়গাগুলো কিন্তু এই মুহূর্তে তীব্র যানজট দেখা দিয়েছে এবং একদম কিন্তু অসহনীয় ভোগান্তিতে পড়েছে নগরবাসী। আমরা দেখছি যে পুলিশ সদস্যরা তারা এই যে আন্দোলনকারী যারা রয়েছেন শাহবাগ মোড়ে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য তারা প্রস্তুতি নিচ্ছেন।
এই মুহূর্তে যেমনটা আমরা দেখছি শাহবাগ মোড়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন তারা কিন্তু এই আন্দোলনকারীদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য বারবার চেষ্টা করছেন এবং আমরা কিন্তু দেখছি পাশে কিন্তু পুলিশের যে জলকামান সেটি কিন্তু নিয়ে আসা হয়েছে। আন্দোলনকারীদের ইতিমধ্যেই বেশ কয়েকবার বলা হয়েছে যে এই শাহবাগ মোড়টি ছেড়ে দিতে
মধ্যে কিন্তু শিক্ষার্থীরা যদি এই শাহবাগ চত্বর
এবং পুলিশ সদস্যদের পক্ষ থেকে যেমনটি বলা হয়েছে যে তারা কিছুক্ষণের মধ্যে এই শাহবাগ মোড় যদি তারা ছেড়ে না দেয় সেক্ষেত্রে কিন্তু আমরা দেখছি যে কঠোর কোনো পদক্ষেপ নিতে যাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এবং এই মুহূর্তে শাহবাগ মোড়ে যেমনটি দেখছেন যে একটি উত্তেজনা বিরাজ করছে।
কখনো করতেন না, উনি চাকরি তো কখনো দেন নাই।
আপনাদের প্রতিনিধিরা নাকি সরকারের সঙ্গে কথা বলে সময় চেয়েছে,
আমরা সব যা হেন তেন সব কিছু ওনাদের কাছে দিন পর দিন গেছি, মায়ের খাইছি, সরকারের কাছে গেছি, আজকে সরকারের ধারে ধারে ঘুরছি।
কিন্তু আজকে ব্লকেজ তোলেন, পুলিশ বলছে ব্লকেজ তোলেন যেন আপনারা সময় চেয়েছেন।
হ্যাঁ, সরকারের সরকার পক্ষ থেকে ওনাদের সাথে যোগাযোগ করছে, কিন্তু উনি যদি একটা সাংবিধানিক সংস্থার প্রধান, উনি নিজের নিজের মতো করে সিদ্ধান্ত নিতে পারেন আইনগতভাবে। এটার সুযোগ কাজে লাগিয়ে উনি একটা মানসিক ভারসাম্যহীন মানুষ, একদম পাগল ছাড়া কেউ না।
সেক্ষেত্রে আপনাদের পরবর্তী কর্মসূচি কি হবে?
আমাদের পর আমরা ভাই এই ব্যাপারে এখন বর্তমানে রাইট now আমি কিছু বলতে পারতেছি না। আমাদের একটু মানসিকভাবে ট্রমাটাইজ হয়ে গেছে, আমাদের একটু রেস্ট দরকার। আমরা সাঁইত্রিশ জন ধরে চল্লিশ।
একটা পড়ে আছে। আমি আমি আবারও বলি, এই যে গাড়িগুলো আটকে আছে আর পিছনে যে অ্যাম্বুলেন্স গুলো আছে এগুলো তো বের করতে পারতেছি না।
আমরা আমরা চল্লিশ দিন ধরে রাস্তাঘাটে পড়াশোনা
আমি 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 আবারও বলি আমি আবারও বলি ভাই, এই যে এই গাড়িগুলোর পিছনে অনেকগুলো অ্যাম্বুলেন্স আটকা পড়ছে, তারা আমাকে ফোন করতেছে, অ্যাম্বুলেন্স বের করতে পারতেছে না। এই সাইডে অনেকগুলো অ্যাম্বুলেন্স আটকা পড়ছে, পিছনে অ্যাম্বুলেন্স আটকা পড়ছে, আমরা পারতেছি না ভাই।
বুঝছি। আমরা
এখন এইখান থেকে আমাকে বারবার ফোন করতেছে, ভাই আমাদেরকে বাঁচান বাঁচান। আর কিভাবে বাঁচাবো তাদেরকে বলেন প্লিজ।
আমরা আমরা তো চাই না জনদুর্ভোগ, তো আমরা চাই না, আমরা চাইছি আটটার মধ্যে আমাদের শুধু প্রজ্ঞাপনটা দিয়ে দিক।
আপনারা, আমি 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 ভাই আপনাদেরকে অনুরোধ করবো, প্লিজ আপনারা আমাদেরকে বলছিলেন যে আপনারা বিশ মিনিট পর এখান থেকে চলে যাবেন, প্লিজ আপনাদেরকে অনুরোধ করি আপনারা প্লিজ এই এলাকাটা ছাড়েন প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আমরা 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 কথা বলবো।